يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজ থেকে আমরা আলোচনা করব ইলমুর রিজাল কিতাবের যে সমস্ত আলোচনা রয়েছে তার মধ্যে যে আমরা গত দর্সে আলোচনা করেছিলাম যে ইলমুর রিজাল কিতাবের মধ্যে একটি তাহমিদ এবং পাঁচটি বাব রয়েছে, সেইগুলো বিষয়ে আমরা ধারাবাহিকভাবে এক একটি করে ক্লাসে পরিপূর্ণ কিতাব শেষ করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা শুরু করছি ইলমুর রিজাল কিতাবের তাহমিদ দ্বারা। এই তাহমিদের মধ্যে মুসান্নিফ তিনটি ভাগে আলোচনা করেছেন। প্রথম ভাগে তিনি আলোচনা করেছেন ইসনাদ এবং ইসনাদের গুরুত্ব নিয়ে। প্রথমে তিনি উল্লেখ করেছেন ইসনাদের পরিচয়। আল মানহালুর রাবি কিতাবের উনত্রিশ থেকে ত্রিশ নম্বর পৃষ্ঠা এসেছে। হাফেজ বদরুদ্দিন ইবনে জামাআ বলেন যে ওনার ওফাত সাতশত তেত্রিশ হিজরিতে। তিনি বলেন যে সনদ হলো হুয়াল ইখবারু আন তরিকিল মাতান, অর্থাৎ সনদ হলো মতন সম্পর্কে কোনো ধরনের সংবাদ পৌঁছানো বা সংবাদ দেওয়া। আর এই সনদ যে শব্দটি রয়েছে তার উৎসস্থল দুটি হতে পারে। হয়তো এই সনদ শব্দটিকে নেওয়া হয়েছে মারতাফা ওয়া আলা মিন সাফহিল জাবাল, যেটা পাহাড়ের পাদদেশ থেকে উপরের দিকে উঠেছে, এই জায়গা থেকে হয়তো সনদ শব্দটিকে নেওয়া হয়েছে। কেননা মুসনিদ যিনি রয়েছেন তিনি কুলকে কায়েরের দিকে নিসবত করেন, কায়েরের দিকে রফা করেন, অর্থাৎ উপরের দিকে রফা করেন, উপরের দিকে ফেরান। অথবা সনদ শব্দটিকে গ্রহণ করা হয়েছে যে মানুষের যে কুল ফুলানুন সানাদুন আই মুআতামাদুন, অমুক ব্যক্তি সনদ, অর্থাৎ অমুক ব্যক্তি নির্ভরযোগ্য, এই জায়গা থেকে হয়তো সনদকে নেওয়া হয়েছে। মতন পৌঁছানোর সংবাদকে সনদ বলে নামকরণ করা হয়েছে এই জন্য, কেননা হাদিস বিশারদগণ, হাফেজগণ হাদিস সহিহ হওয়া এবং জয়ীফ হওয়ার ক্ষেত্রে এই সনদের উপর নির্ভর করেন। আর ইসনাদ বলা হয় রফউল হাদিস ইলা কাইলিহি, অর্থাৎ হাদিসকে তার কায়েল অর্থাৎ বর্ণনাকারীর দিকে নিসবত করা। আর মুহাদ্দিসগণ এই সনদ এবং ইসনাদ উভয়টিকে একই অর্থে ব্যবহার করেন। বদরুদ্দিন ইবনু জামাআ তিনি আরো বলেন যে সানাদের যে পরবর্তী অংশ রয়েছে সেটা হলো মতন।
আর মতন বলা হয় মুহাদ্দিসগণের পরিভাষায় মতন বলা হয় যেটা সনদের শেষ পর্যায়ে যে কালাম থাকে সেটাকে মতন বলা হয়। আর মতন শব্দের উৎপত্তি হলো আল মুমাতানা শব্দ থেকে। আর মুমাতানা অর্থ হলো সর্বোচ্চ পর্যায়ের দূরত্ব, কেননা মতন যেটি রয়েছে সেটা সনদের শেষ পর্যায়ে থাকে। অথবা মতন শব্দটিকে নেওয়া নেওয়া হয়েছে মা সলুবা ওয়ারতাফা মিনাল আরদ, যেটা জমিন থেকে উঁচু, অর্থাৎ জমিনের মধ্যে যে উঁচু অংশ, জমিনের মধ্যে যে অংশটা উঁচু এবং শক্ত, সেখান থেকে এই মতন শব্দকে গ্রহণ করা হয়েছে। অথবা তামনিনুল কাউসি বিল আসাবি, যে ধনুককে প্রাণীর হাড় দ্বারা বাঁধা অথবা শক্ত করা এবং সেটাকে সংশোধন করা, এই জায়গা থেকে অর্থাৎ তামনিনুল কৌস থেকে নেওয়া হয়েছে মতন শব্দকে। আল খুলাসা ফি উসুলিল হাদিস কিতাবের ত্রিশ নম্বর পৃষ্ঠায় এসেছে, হাফেজ হুসাইন ইবনে আব্দুল্লাহ আত-তিবি রাহিমাহুল্লাহ বলেন, ওনার ওফাত সাতশত তেতাল্লিশ হিজরিতে। তিনি বলেন যে আস-সানাদু ইখবারুন আন তরিকিল মাতান, যে সনদ হলো মতন পৌঁছানোর সংবাদ। অথবা লোকদের অথবা মুআজামবিদদের ওই কথা থেকে নেওয়া হয়েছে যে ফুলানুন সানাদুন আই মুআতামাদুন, অমুক ব্যক্তি সনদ অর্থাৎ নির্ভরযোগ্য। আর সনদকে সনদ বলে এই জন্য নামকরণ করা হয়েছে কেননা আহলে হাদিসগণ বা হাদিস বিশারদগণ হাদিস সহিহ হওয়া এবং যায়িফ হওয়ার ক্ষেত্রে সনদের উপর নির্ভর নির্ভর করেন। আর ইসনাদ বলা হয় হাদিসকে তার কয়েলের দিকে নিসবত করা, কয়েলের দিকে রফা করা। এর প্রেক্ষিতে বোঝা যায় সনদ এবং ইসনাদ উভয়টি কাছাকাছি অর্থে, অর্থাৎ নির্ভর করা, এবং সনদের যে পরবর্তী অংশ সেটা হলো মতন। আর মতন শব্দটিকে নেওয়া হয়েছে যে প্রাণীর পিঠের চারপাশের যে অংশ রয়েছে সেই জায়গার শক্ত হওয়া থেকে মতন শব্দটিকে নেওয়া হয়েছে, কেননা প্রাণীর পিঠের উপরি যে শক্ত অংশ রয়েছে সেই শক্ত অংশটি জমিনের উপরিভাগের যে শক্ত অংশ রয়েছে সেটার সাদৃশ্যপূর্ণ। যেমন মাতুনাশাইউ কওয়িয়া মাতানুহু, অর্থাৎ কোনো জিনিস মতন হলো, এর অর্থ হলো কোনো জিনিস শক্ত হলো। এবং বলা হয় হাবলুন মাতিনুন, এর অর্থ হলো শক্তিশালী রশি, মজবুত রশি। অথবা প্রত্যেক জিনিসের ক্ষেত্রে ওই জিনিসকেই মতন বলা হয় যে জিনিসের উপর অন্য আরেকটি জিনিসের উপর ভিত্তি হয় বা ওই জিনিসের মূল ভিত্তি হয়, সেটাকেই মতন বলা হয়। যেমনিভাবে মানুষ সে দাঁড়ায় বা সে সোজা হয়ে দাঁড়াতে পারে বা শক্তি অর্জন করে তার পিঠের মাধ্যমে এবং পিঠ দিয়ে সে তার পরিপূর্ণ শক্তি নিতে পারে, এই জন্য মানুষের পিঠকে মতন বলা হয়। আর হাদিসের মতন হলো হাদিসের আলফাজ সমূহ, কেননা হাদিসের আলফাজের উপর হাদিসের অর্থের ভিত্তি হয়, অর্থটা দণ্ডায়মান হয়। হাদিসের মতন কোনটি হবে? সাহাবায়ে কেরামের কওল হবে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু বাণী হবে? এই বিষয়ে ইখতিলাফ দেখা যায়। তবে সাহাবায়ে কেরামের কওল হওয়াটাই সর্বাধিক নির্ভরযোগ্য, কারণ সংজ্ঞায় রয়েছে যে আন্নাস সুন্নাতা ইম্মা কওলুন আও ফি'লুন আও তাকরীরুন, যে হাদিস হলো বা সুন্নাত হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওল অথবা কর্ম অথবা তার মনসম্মতি, অর্থাৎ কোন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে এমন কোন কর্ম করেন যে কর্ম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশও করেননি এবং নিষেধও করেননি, সেটাও রাসূলের সুন্নতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই ছিল সনদের পরিচয় সংক্রান্ত সংক্ষিপ্ত আলোচনা। সামনের দর্সে আমরা সনদের গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.